এমন কোন মানুষ নেই যে ঘুমলে কম বেশি স্বপ্ন দেখে না। ঘুমলে এই স্বপ্ন কেন আসে জেনে রাখুন। মস্তিষ্কের সক্রিয়তা, ঘুমের সময়ও মস্তিষ্ক পুরোপুরি বন্ধ থাকে না। রেম ঘুম, এই পর্যায়ে স্বপ্ন বেশি আসে। দিনের চিন্তা, সারাদিনের ভাবনা স্বপ্নে প্রতিফলিত হয়। অবচেতন মন, চাপা ইচ্ছা ও অনুভূতি স্বপ্নে প্রকাশ পায়। মানসিক চাপ, দুশ্চিন্তা বেশি হলে স্বপ্ন বাড়ে। ভয় বা ট্রমা, ভয়ের অভিজ্ঞতা দুঃস্বপ্ন তৈরি করে। আনন্দের অনুভূতি, সুখের ঘটনাও স্বপ্নে আসে। স্মৃতির পুনর্গঠন, মস্তিষ্ক স্মৃতি সাজাতে গিয়ে স্বপ্ন দেখায়। হরমোনের পরিবর্তন, বিশেষ করে কর্টিসল ও মেলাটোনিন। অতিরিক্ত চিন্তা, বেশি ভাবলে স্বপ্ন বেশি হয়। ঘুমের অনিয়ম, ঠিকমতো না ঘুমালে অদ্ভুত স্বপ্ন আসে। ওষুধের প্রভাব, কিছু ওষুধ স্বপ্ন বাড়ায়। জ্বর বা অসুস্থতা, শরীর খারাপ হলে স্বপ্ন তীব্র হয়। খাবারের প্রভাব, রাতে ভারী খাবার স্বপ্ন বাড়াতে পারে। অ্যালকোহল বা নেশা স্বপ্নের ধরন বদলে দেয়। কল্পনাশক্তি বেশি হওয়া, সৃজনশীল মানুষ বেশি স্বপ্ন দেখে। ঘুমানোর আগের ভাবনা, যা ভাবেন তাই স্বপ্নে আসে। মস্তিষ্কের বিশ্রাম প্রক্রিয়া, স্বপ্ন মানসিক বিশ্রামের অংশ। সমস্যা সমাধানের চেষ্টা, মস্তিষ্ক স্বপ্নে সমাধান খোঁজে। প্রাকৃতিক স্নায়বিক প্রক্রিয়া, স্বপ্ন দেখা মানুষের স্বাভাবিক বৈশিষ্ট্য। এই 20টি পয়েন্টের মধ্যে কত নম্বর পয়েন্টে আপনার মনের সাথে মিলেছে কমেন্টে জানান।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং ফলো দিবেন।